নমস্কার, আমি মৌমিতা, সংসারের টুকিটাকিতে সকলকে স্বাগত। আজ আমার রেসিপি চিকেন চাউমিন। প্রথমেই কড়াইতে জল গরম করতে দিয়ে আমি এক চামচ লবণ ও এক চামচ সাদা তেল দিয়ে জলটা গরম হতে দেব। অপরদিকে আমি কয়েক টুকরো আদা, রসুন, পেঁয়াজ ও লঙ্কা বেটে নেব। জল ফুটতে শুরু করলে আমি চাউমিনগুলো এর মধ্যে দিয়ে দেব। আমি বেশিক্ষণ চাউমিন জাল দেব না, হালকা জাল দিয়ে উঠিয়ে নেব। মোটামুটি দু থেকে তিন মিনিট আমি চাউমিনটা সেদ্ধ করে নেব। চাউমিনে জল ঝরিয়ে আমি ঠান্ডা জলে চাউমিনটা ভালো করে ধুয়ে নেব। এবার কড়াইতে সাদা তেল দিয়ে আমি একটি ডিম ভেজে নেব অল্প লবণ দিয়ে। ডিম আমি একটু বেশি তেলে ভেজেছিলাম। এবার ওই ডিম শুদ্ধ গরম তেলটা আমি জল ঝরানো চাউমিনের মধ্যে দিয়ে অল্প লবণ ও স্বাদ মতো চিনি দিয়ে কিছুক্ষণ মেখে রাখব। আবার কড়াইতে সাদা তেল দিয়ে আমি বোনলেস চিকেনগুলো ভালো করে হাই ফ্লেমে ভেজে নেব। এই সময় আমি এক চামচ লবণ ও চিকেন মশলা অ্যাড করব। চিকেনগুলো হাই ফ্লেমে পাঁচ সাত মিনিট ভাজলেই এরকম লাল লাল হয়ে আসবে। এরপর আমি চিকেনগুলো উঠিয়ে নেব। আর কড়াইতে এক চামচ মতো সাদা তেল দিয়ে আমি ক্যাপসিকাম ও কেটে রাখা পেঁয়াজ হাই ফ্লেমে ভেজে নেব। এক চামচ লবণ অ্যাড করব। সবজিটা দু তিন মিনিট হাই ফ্লেমে ভেজে নিয়ে সবজিটাকে সাইড করে রেখে আমি আরও দু চামচ সাদা তেল দিয়ে দেব। এবার বাটা মশলাটা ভালো করে ভেজে নেব।
বাটা মশলা ভালো করে ভাজা ভাজা হয়ে আসলে আমি ভেজে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেব। এই সময় আমি এক চিমটে আজিনোমোটো অথবা টেস্টিং সল্ট এর মধ্যে অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। আরও এক চামচ মিট মশলা অ্যাড করে আমি ভালো করে সব কিছু মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি সেদ্ধ করে রাখা চাউমিনগুলো এর মধ্যে দিয়ে নেব। দেখুন কত সুন্দর চাউমিনগুলো ঝরঝরে হয়ে গেছে। এবার দু থেকে তিন মিনিট ধরে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে পারলেই রেডি আমাদের চিকেন চাউমিন। ওঠানোর সময় আপনারা চাইলে এর মধ্যে এক চামচ কেওড়ার জল ও এক চামচ ভিনিগার অ্যাড করতে পারেন। আমি এর মধ্যে কিছুই অ্যাড করিনি। এভাবে একবার চিকেন চাউমিন বাড়িতে রান্না করে দেখুন, পরিবারের সকলের অবশ্যই ভালো লাগবে। বিশেষ করে বাড়ির বাচ্চাদের জন্য বিকেলের টিফিন হিসেবে এটি সার্ভ করতে পারেন। এটি অল্প মশলায় খুবই হেলদি খাবার।